এবার লাস্ট আমাকে কি বললা? হ্যাঁ, বড় ডাক্তারের কাছে গেছো, ঠিক আছে, আমি মানছি, অনেক বড় ডাক্তারের কাছে গেছো, আমি তোমার সাথেই গেছিলাম, ঠিক আছে। ওই ডাক্তার ধুয়ে পানি খেলেও তোমার কোনো কাজ হবে না, বুঝছো? এই শরীরটাই শুধু দেখতে সুন্দর, মাকাল ফল চেনো? সেই মাকাল ফল তুমি, বুঝলা? দেখতেই সুন্দর সুন্দর, কাজের বেলাতে কিচ্ছু না। যতই ওষুধ খাও, যতই যাই খাও, তোমার দ্বারা কিচ্ছু হবে না। আমি কি তোমাকে বুঝাতে পারলাম?
আমি তো সব বুঝি, কিন্তু আমি তো নিরুপায়। কি করিনি আমি বলো? কত টাকার ওষুধ খেলাম, যেভাবে খেতে বলে সেভাবেই খাই। চেষ্টা তো আর কম করলাম না। এ ডাক্তার ভালো না, এ ডাক্তার ভালো, গ্রামের ডাক্তার ভালো না, শহরের ডাক্তার ভালো, শহরের ডাক্তার ভালো না, জেলার ডাক্তার ভালো, জেলার ডাক্তার ভালো না, বিভাগের ডাক্তার ভালো। কত ডাক্তারই তো ঘাটলাম, কত ডাক্তারই তো ওষুধ খেলাম। তুমি তো সাথে ছিলে, চেষ্টা তো আমিও কম করিনি। আসলে কপালে যদি না থাকে কোনো কিছুতেই আগায় না, কোনো কিছুতে হয় না। চেষ্টা তো আর কম করলাম না, ঔষধপাতি খেয়ে অনেক অর্থ সম্পত্তি নষ্ট করলাম। এখন আমি বা কি করবো বলো?
এই চুপ। শোনো, একটাই উপায় আছে, সেটা হলো ডিভোর্স।
কি ডিভোর্স? দেখো, তুমি আমাকে ডিভোর্স দিও না। তুমি যদি আমাকে এভাবে ডিভোর্স দিয়ে যাও, আমি সমাজে মুখ দেখাতে পারবো না। এমনিতে নানানজন নানান কথা বলে, তারপর যদি তুমি চলে যাও তাহলে আমি আর বাঁচতে পারবো না, বুঝছো?